এই এক লাখ টাকা তোমার, তুমি শুধু এক রাতের জন্য আমার হয়ে যাও।
এই তুমি কি ভেবেছো এই এক লক্ষ টাকা দিয়ে তুমি আমাকে কিনে নিবে?
এক লক্ষ টাকা কম হয়ে গেছে তাই তো? এই নাও আরো এক লক্ষ টাকা দিলাম, এবার চলো।
আরে ভাই, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি যে আপনার দেওয়া সামান্য কিছু টাকার জন্য আমার গার্লফ্রেন্ড আপনার সাথে যাবে? শুনেন, ওর সাথে আমার বেশ কয়েকদিন পরে বিয়ে হবে।
ও আচ্ছা, আপনার গার্লফ্রেন্ড সামান্য কিছু টাকার জন্য আমার কাছে কেন যাবে? ঠিক আছে, এই নাও আরো এক লাখ, চলো এবার।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে না যে সামান্য কিছু টাকা আমার জন্য কম হয়ে যাচ্ছে?
কি বললে তুমি? কম হয়ে যাচ্ছে? ঠিক আছে, এই নাও আরো এক লক্ষ টাকা দিলাম, এবার তো চলো।
হুম, এইবার হয়েছে। আপনি যদি প্রতিদিন চান না এতগুলি টাকা দিয়ে আমাকে আপনার কাছে নিতে পারেন।
কবিতা, তুমি সামান্য কিছু টাকার জন্য তুমি একটা অপরিচিত মানুষের সাথে চলে যাচ্ছ। আরে আমি তোমার বয়ফ্রেন্ড, তুমি কি আমার কথা শুনবে না?
আমি কার সাথে যাব কি যাব না সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার।
আরে যেইখানে কিনা তুমি আমাকে খাওয়াবে, একটু বসবে, দুজনে মিলে একটু গল্প গুজব করব, আর সেইখানে তুমি একজনের সাথে হাত ধরে চলে যাচ্ছ।
এই কি বললে তুমি? আমি তোমাকে খাওয়াবো? তোমার খাওয়া তুমিই খাও। এক বছর পরে তুমি আমার সাথে দেখা করতে এসেছো, আমার জন্য কি নিয়ে এসেছো? ওনাকে দেখো, উনি আমাকে এক রাতের জন্য চার লক্ষ টাকা দিচ্ছে, বুঝতে পেরেছো? ঠিক আছে চলো।
কবিতা,
আচ্ছা চলো, তুমি আমার হাত কেন ধরেছো? শোনো, তোমার মতো কোনো সস্তার মেয়েকে না তুমি বিয়ে করে নিও, আমার মতো মেয়েকে তুমি কোনোদিনও আশা করো না। এই চলো।
চলো ভেতরে চলো।
আচ্ছা শোনো না, তোমাকে একটা কথা বলবো, আমি যদি সারা জীবন তোমার সাথে থাকতে চাই তুমি রাখবে?
হ্যাঁ রাখবো না কেন, অবশ্যই রাখবো।
তাহলে তুমি আমাকে এক রাতের জন্য কেন আনলে?
আসলে হয়েছে কি, আমি যখন তোমাকে প্রথম দেখেছি তখনই তোমাকে আমার ভালো লেগেছে, তাই নিয়ে আসলাম আর কি।
আচ্ছা, আমি যদি সারা জীবন তোমার সাথে থাকি তুমি আমাকে অনেক টাকা দিবে তাই না?
হ্যাঁ দিব তো, তবে তুমি যদি আমার সাথে সারা জীবন থাকো তাহলে তুমি টাকা দিয়ে কি করবে? আমার টাকাই তো তোমার টাকা, তাই না?
রিয়েলি?
হ্যাঁ রিয়েলি। আচ্ছা একটা কথা আমি বুঝলাম না, আমি তোমাকে টাকা দেওয়ার সাথে সাথে তুমি আমার সাথে চলে আসলে তোমার বয়ফ্রেন্ডকে ফেলে। তুমি কি তোমার বয়ফ্রেন্ডকে ভালোবাসো না?
আরে কি বলছো, ওকে ভালোবাসতে যাব আমি? ওকে ভালোবেসে আমি কি পেয়েছি? ওর কাছে কোনো টাকা পয়সা নেই, ওর বাবা মা যেই পর্যন্ত মারা না যাবে ওর কাছে না একটি টাকাও আসবে না। এতদিন কি আমি ভিখারির মতো বাঁচবো নাকি? আমার তো স্বপ্ন ছিল তোমার মতো কেউ আমার জীবনে আসবে আর এসে আমার সমস্ত স্বপ্ন পূরণ করবে, আর সেটা আজকে হয়ে গিয়েছে, যে কারণে ওকে ছেড়ে চলে এসেছি। আর একটা সত্যি কথা বলবো তোমাকে, আসলে সত্যি কথা বলতে ওকে তো আমি কখনো ভালোই বাসিনি, ওর সাথে শুধু ছিলাম ওর সাথে টাইম পাস করার জন্য।
ও আচ্ছা তাই না?
লিটু, তুমি এখানে?
হ্যাঁ, আমি এইখানে। তুমি আমাকে ভালোই বাসোনি, আমার সাথে শুধুমাত্র টাইম পাস করেছো তাই না? ঠিক আছে, এক মিনিট, এই যে নাও তোমার পেমেন্ট।
ধন্যবাদ
পেমেন্ট? কিসের পেমেন্ট?
<laughs> ম্যাডাম। আসলে আমি একজন অভিনেতা, ছোট পর্দায় অভিনয় করি। হঠাৎ করে উনি আমাকে বলল ছোট্ট একটা রোল প্লে করতে হবে, আপনার সাথে একটু প্রেমের অভিনয় করতে হবে, তাই আমি একটু করে ফেললাম। যাই হোক, আমি আমার টাকা পেয়ে গেছি, আমি তাহলে আসি।
হুম,
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তোমার কি মনে আছে বেশ কয়েকটা দিন আগের কথা, তুমি তোমার বান্ধবীর সঙ্গে আলোচনা করছিলে তুমি আমাকে নাকি ভালোই বাসো না, তুমি ভালোবাসো আমার বাবা মায়ের সম্পত্তি, অর্থ সম্পত্তিকে, যেটি কিনা আমার বাবা মা মারা গেলে যখন সয় সম্পত্তি আমার নামে হয়ে যাবে, তুমি আমাকে বিয়ে করে আমার সকল সয় সম্পত্তি তুমি আত্মসাৎ করে নেবে। এইটা শোনার পর আমার মাথা একদমই কাজ করেনি, আমি পাগল হয়ে গিয়েছিলাম যে ওরা কি বলছে। আমি যাকে ভালোবাসি ও আমাকে যে ভালোবাসে, এটা আমার ভালোবাসা না, ও শুধুমাত্র অর্থ সম্পত্তিকে ভালোবাসলো। তারপর আমি তোমার ওপর পরীক্ষা চালানোর জন্য এই ছেলেটাকে দিয়ে টাকা দিয়ে লোভ দেখিয়ে আমি তোমার পরীক্ষাটা করেছি যে সত্যিই তুমি আমাকে ভালোবাসো কিনা সেটা দেখার আমার প্রয়োজন ছিল। আর যখন দেখলাম যে তুমি আমাকে ভালোবাসো না, তখন তো বুঝতেই পারলাম যে তুমি আমার অর্থ সম্পত্তির জন্যই তুমি আমাকে ভালোবেসেছিলে। কি, আমি কি ঠিক বলছি?
লিটু, তুমি এতটা জঘন্য মানুষ।
চুপ! আমি জঘন্য না, জঘন্য হচ্ছিস তুই। তুই আমার সাথে প্রতারণা করেছিস। আরে ঈদের পরের দিনই তোর সাথে আমার বিয়ে হবার কথা, কিন্তু তুই কি করলি? তুই আমার সাথে ভালোবাসার নাটক করেছিলি, যেটা আমি কখনো বুঝতেই পারিনি। তুই আমাকে এত বড় ধোঁকা দিয়েছিস। আরে আমি তো তোকে আমার মন থেকে তোকে ভালোবেসেছিলাম, আর তুই আমাকে মন থেকে ভালোবাসতে পারিসনি। তুই আমার অর্থ সম্পত্তিকে ভালোবেসেছিলি। কি দেইনি তোকে? হ্যাঁ, তোকে আমি বিয়ে করার আগে থেকে বলেছিলাম তোর যখন যেটা লাগবে তুই আমাকে শুধু বলবি, সাথে সাথে আমি তোর হাতে এনে দিতাম। তুই সেটা পেয়ে তুই শুধুমাত্র লোভ করেছিস যে তোর আমাকে প্রয়োজন নেই, প্রয়োজন শুধুমাত্র আমার সয় সম্পত্তির। ভালোই করেছিস যে তুই এই সমস্ত কিছু বিয়ের আগেই করে ফেলেছিস। তুই যদি তোর বান্ধবীকে না বলতি আর এই কথাটা যদি আমার কানে না আসতো, যে আমি পরীক্ষা করে এটা না পেতাম, তাহলে হয়তো আমি তোকে কোনোদিন ধরতেই পারতাম না। তোর সাথে আমার বিয়ে হয়ে যেত, আর বিয়ের পর তুই আমার সাথে ছলনা করে আমার যত অর্থ সম্পত্তি আছে সবকিছু লিখে নিয়ে তুই আমাকে সর্বশান্ত করে চলে যেতি। অনেক ভালো হয়েছে, এই ব্যাপারটা আমি আগেই জেনে গিয়েছি। আর যেহেতু জেনেই গিয়েছি, আর জানার পর তোর মতো একটা মেয়েকে আমি আমার জীবনে জীবনেও রাখবো না। তুই এইখানেই ভালো থাক, আর তোর ব্যাপারটা আমি পরে দেখবো। ভালো থাকিস তুই, ফার্দার আমার সাথে যোগাযোগ করার কোনো চেষ্টা করবি না। সো ভালো থাকিস, গুড বাই।
লিটু প্লিজ আমাকে একটা সুযোগ দাও, আমি ভুল করেছি, আমি মানছি।
চুপ! আমার জীবনে আসার তুই আর দ্বিতীয় কোনো সুযোগ পাবি না। ভালো থাকিস।
লিটু, এটা আমি কি করলাম? আমার একটা ভুলের জন্য আমি এত সুন্দর একটা ছেলেকে হারিয়ে ফেললাম।